বেপরোয়া নেতানিয়াহুর দখলদার ইসরায়েলি বাহিনীর সাথে লেবানন, ইরান ও হামাস যোদ্ধাদের চলছে তুমুল সংঘর্ষ। আর এরই জেরে পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। শুরুতেই থাকছে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বাসভবনে আবারও ড্রোন হামলা। একটুর জন্য প্রাণে বাঁচলেন এই বেপরোয়া নেতানিয়াহু। জানিয়ে দিব ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ হিউম্যান রাইটস ওয়াচের। এবারে জানিয়ে দিব গাজার সমুদ্র এখন কেবলই মৃত্যুর নীরব সাক্ষী। আরও জানাবো দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় গাজা লেবাননে আরও ৪৫ জন নিহত। সর্বশেষ জানাবো সিরিয়ার দামেস্কে ইসরায়েলি বিমান হামলায় নিহত ১৫। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বাসভবনে আবারও ড্রোন হামলা। ইসরায়েলের দক্ষিণ হাইফায় যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসভবনকে লক্ষ্য করে আবারও ড্রোন হামলা চালানো হয়েছে। বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, গতকাল বৃহস্পতিবার রাতে হাইফা ও তেল আবিবের মাঝামাঝি সিজারিয়ায় ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসভবন থেকে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, হিজবুল্লাহ ড্রোন হামলার কারণে এই বিস্ফোরণ ঘটেছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, নেতানিয়াহুর বাসভবনে এ নিয়ে কয়েক দফায় হামলা চালানো হয়েছে। ইসরায়েলি গণমাধ্যম আরও জানিয়েছে, বেনিয়ামিন নেতানিয়াহু এখন ড্রোন হামলার ভয়ে সাধারণত তার দপ্তরের নিচে গভীরে একটি সুরক্ষিত কক্ষে অবস্থান করেন। এর আগে গত মাসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসভবনে ড্রোনের আঘাতের কথা আনুষ্ঠানিকভাবে স্বীকার করে তেল আবিব। এক বিবৃতিতে বলা হয়েছে, সিজারিয়াতে প্রধানমন্ত্রীর বাসভবনের শয়ন কক্ষে একটি ড্রোন আঘাত এনেছে। প্রধানমন্ত্রী ও তার স্ত্রী সেখানে ছিলেন না। এ ঘটনায় কোনো হতাহতের ঘটনাও ঘটেনি। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ওই হামলার দায় স্বীকার করে বিবৃতি দিয়েছিল। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ হিউম্যান রাইটস ওয়াচের। গাজায় ফিলিস্তিনি জনগণকে জোরপূর্বক বাস্তুচ্যুত করার ফলে ইসরায়েল কর্তৃপক্ষ যুদ্ধাপরাধ এবং মানবতার বিরুদ্ধে অপরাধ করেছে বলে দাবি করেছে জাতিসংঘের মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। বৃহস্পতিবার প্রকাশিত একটি প্রতিবেদনে এ দাবি করে এ সংস্থাটি। এ প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি কর্মকর্তারা বারবার বাস্তুচ্যুত ও বেসামরিক নাগরিকদের স্থানান্তরিত করেছে। তারা জোরপূর্বক স্থানান্তরে যুদ্ধাপরাধ করেছেন এবং যেসব এলাকায় ফিলিস্তিনিরা ফিরে যেতে পারবে না সেসব এলাকায় জাতিগত নির্মূলের সংজ্ঞাত পূরণ করেছে বলে মনে হচ্ছে।
এ প্রতিবেদনে আরও বলা হয়েছে, হিউম্যান রাইটস ওয়াচ দেখেছে জোরপূর্বক বাস্তুচ্যুতি ব্যাপকভাবে বিস্তৃত হয়েছে এবং প্রমাণ দেখা গেছে যে এটি নিয়মতান্ত্রিক এবং রাষ্ট্রীয় নীতির অংশ। এ ধরনের কর্মকাণ্ড মানবতা বিরোধী অপরাধও বটে। ইসরায়েলি সামরিক বাহিনী বা পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করা হয়নি। তবে এর আগে ইসরায়েলি কর্তৃপক্ষ বলেছিল, তাদের সামরিক পদক্ষেপ আন্তর্জাতিক আইন মেনেই করা হয়েছে। যুক্তরাষ্ট্র 1997 সালে হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করে। ইসরায়েল, মিশর, ইউরোপীয় ইউনিয়ন এবং জাপানও হামাসকে সন্ত্রাসী গোষ্ঠী হিসাবে বিবেচনা করে। সশস্ত্র সংঘাতের আইন বেসামরিক নাগরিকদের সুরক্ষার জন্য বা অপরিহার্য সামরিক কারণে প্রয়োজন না হলে অধিকৃত অঞ্চল থেকে বেসামরিক জনগোষ্ঠীকে জোরপূর্বক বাস্তুচ্যুত করা নিষিদ্ধ। ইসরায়েল আরও বলছে, বেসামরিক নাগরিকদের যুদ্ধ থেকে নিরাপদে রাখতে বা সামরিক লক্ষ্য অর্জনের জন্য বাস্তুচ্যুতি জরুরি। ফিলিস্তিনি চিকিৎসকেরা জানায়, গাজার উত্তরাঞ্চলে 6 জন নিহত হয়। তার মধ্যে একটি বাড়িতে ইসরায়েলি হামলায় 3 শিশু নিহত হয়েছে। গাজার সমুদ্র এখন কেবলই মৃত্যুর নীরব সাক্ষী। গর্ভবতী অবস্থায় গাজা থেকে মিশরে পালিয়ে এসেছিলেন এক নারী। মিশরে তার থাকার স্থায়ী জায়গা নেই। DW এর এক্সক্লুসিভ সাক্ষাৎকার। 1 লাখেরও বেশি মানুষ গাজা থেকে পালিয়ে পার্শ্ববর্তী মিশরে আশ্রয় নিয়েছেন। এই নারী তার মধ্যেই একজন। নিরাপত্তার কারণে তার আসল নাম গোপন রাখা হলো। ডয়চে ভেলকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানান, তিনি বরাবরই সমুদ্রের ধারে থেকেছেন। গাজায় তার বাড়ি থেকে সমুদ্র ঢিল ছোড়া দূরত্বে। মন খারাপ হলে অথবা হতাশ লাগলে সমুদ্রের ধারে গিয়ে দিগন্তের দিকে তাকিয়ে থাকতেন তিনি। গাজার যুদ্ধ তার সব কিছু বদলে দিয়েছে। সমুদ্র এখন মৃত্যুর নীরব দর্শক সাক্ষী। যুদ্ধ শুরু হওয়ার পর অনেকবার আশ্রয় শিবির বদলাতে হয়েছে তাকে। কিভাবে ইসরায়েলের ড্রোন আর বিমান হামলা থেকে বেঁচেছেন তা ভাবলে শিরদাঁড়া ঠান্ডা হয়ে রক্তের স্রোত অনুভব করেন তিনি। দুই শিশুকে নিয়ে গর্ভবতী এ নারী কোনোভাবেই মিশরে পালিয়ে বেঁচেছেন। DWকে তিনি বলেছেন, একদিকে যে পরিমাণ মৃত্যু দেখেছি, কষ্ট দেখেছি তা বলার নয়। স্বামীকে গাজায় ছেড়ে এসেছেন তিনি। প্রতি রাতে ঘুমের মধ্যে আতঙ্কিত হয়ে পড়েন তিনি। মনে পড়ে স্বামীর কথা। তিনি আরও জানিয়েছেন, বাচ্চাদের নিয়ে মিশরে পালাতে তার খরচ হয়েছে ৫,০০০ মার্কিন ডলার। আত্মীয় পরিজন যারা বিদেশে আছেন তাদের সাহায্যে ওই টাকার ব্যবস্থা করেছেন তিনি। স্বামীর আসার মতো আর টাকা ছিল না। এখন পর্যন্ত আহত এবং অসুস্থ মানুষদের গাজা থেকে মিশরে যাওয়ার অনুমতি মিলছে। বিদেশের দূতাবাসগুলিও কোনো কোনো ক্ষেত্রে গাজার বাসিন্দাদের পালাতে সাহায্য করছে। মিশরের একটি সংস্থাও এই কাজে নেমেছে, কিন্তু তাদের বিপুল পরিমাণ টাকা দিতে হচ্ছে। ওই সংস্থার সঙ্গেই মিশরে পৌঁছেছেন এই নারী।
ইসরায়েলি হামলায় গাজা, লেবাননে আরও ৪৫ জন নিহত। ২৪ ঘন্টায় ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ড ও লেবানন জুড়ে ইসরায়েলি হামলায় আরও ৪৫ জন নিহত হয়েছেন, গুরুতর আহত হয়েছে ১১২ জন। এর মধ্যে গাজায় ২৪ ফিলিস্তিনি ও লেবাননে ২১ জন নিহত হয়েছেন। খবর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা ও তুরস্কের সংবাদ মাধ্যম আনাদুল এজেন্সি। এ প্রতিবেদনে বলা হয়েছে, নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। সবচেয়ে ভয়ঙ্কর হামলা হয়েছে উত্তর গাজায়, বাদ যায়নি দক্ষিণ ও মধ্য গাজাও। লেবাননেও চলছে নেতানিয়াহু প্রশাসনের বর্বরতা। সর্বশেষ পাওয়া খবর পর্যন্ত রাজধানী বৈরুত সহ আশপাশের এলাকাগুলোতে নিহত ১৮ জন। নিহতদের মধ্যে ৬ জন স্বাস্থ্যকর্মী। এছাড়াও তালিকায় ৫ জন নারীও রয়েছে বলে জানিয়েছে হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়। গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত ফিলিস্তিনে মোট মৃতের সংখ্যা বেড়ে ৪৩,৭৩৭ জনে পৌঁছেছে। এছাড়াও এই হামলায় আহত হয়েছেন আরও ১,০৩,৩৭০ জন। অন্যদিকে লেবাননের কমপক্ষে ৩,৩৮৬ জন নিহত এবং আহত হয়েছেন ১৪,৪১৭ জন। উল্লেখ্য, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলের আগ্রাসন শুরু হওয়ার পর থেকেই লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে সংঘাত চলছে ইসরায়েলের। তবে গত সেপ্টেম্বর মাস থেকে হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের পূর্ণ মাত্রার যুদ্ধ শুরু হয়। সিরিয়ার দামেস্কে ইসরায়েলি বিমান হামলায় নিহত ১৫। সিরিয়ার রাজধানী দামেস্কে ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে কমপক্ষে ১৫ জন নিহত হয়েছে এবং আহত কমপক্ষে ১৬ জন। গতকাল বৃহস্পতিবার এ তথ্য নিশ্চিত করেছে সিরিয়ার একাধিক গণমাধ্যম। রাজধানীর মাজেহ ও কুদছায়া অঞ্চলে দুটি আবাসিক ভবন লক্ষ্য করে চালানো হয় এ হামলা। স্থানীয় গণমাধ্যমগুলো বলছে, নিহতদের সবাই বেসামরিক নাগরিক। তবে ইসরায়েলের সাফাই বেসামরিকরা নয়, আইডিএফের টার্গেট ছিল ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী ইসলামিক জিহাদ। নেতানিয়াহু প্রশাসনের অভিযোগ, হিজবুল্লাহ যেসব অস্ত্র ব্যবহার করে তার বেশিরভাগই আসে সিরিয়া থেকে। অস্ত্রের সরবরাহ বন্ধ করতে যে কোনো পদক্ষেপ নিতে দুবার ভাববে না বলে হুঁশিয়ারিও করেন।